চুলার পাড়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুচি। আমি আজকে চলে এসেছি খুলনায় মুক্তা দিদির বাড়ি। দর্শক, খুলনায় চুইঝাল খুবই বিখ্যাত। তার হাতের চুইঝাল দিয়ে খাসির মাংস রান্না নাকি খুবই সুস্বাদু। আজকে তার রেসিপি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন।
দিদি কেমন আছেন?
এই যে দিদি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। একটু বসা যাবে তো?
বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন।
আচ্ছা, তো শুনলাম আজকে নাকি আপনি এই চুই ঝাল দিয়ে খাসির মাংস রান্না করছেন।
হ্যাঁ।
সেই খবর পেয়ে আপনার চুলার পাড়ে আমি আজকে চলে এসেছি।
আচ্ছা, ভালো হয়েছে, খুব ভালো।
তো এই চুই ঝাল তো আপনাদের এই খুলনার বিখ্যাত খাবার না?
হ্যাঁ হ্যাঁ।
তো একটু চুই ঝালটা আমি একটু দেখতে চাই যে আসলে এটা দেখতে কেমন।
আসলে এটা হচ্ছে চুই ঝাল, ঠিক আছে?
এটা দর্শক দেখতে পাচ্ছেন এটাই আসলে হচ্ছে চুই ঝালটা কিন্তু মূলত একটা কাঠের কাণ্ড, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা গাছটা মূলত একটু কেমন থাকে, লতা পাতার মতোই থাকে।
লতা লতা পাতার মতো।
আর এটা কোন জায়গায় হয়, নিচে নাকি?
নিচে নিচে।
তো আজকে খুলনার এই খাসির মাংসের সাথে চুই ঝাল আমাদের খুলনার বৌদি রান্না করে দেখাবে। আমি তো পারি না একেবারে রান্না করতে, আমিও আজকে শিখবো, আর আপনারা যারা পারেন না আপনারা আজকে শিখে নেন। এই যে নেন, তাহলে প্রথমে কি করতে হবে?
প্রথমে এই চুই ঝালটা পরিষ্কার করতে হবে, মানে বটি দিয়ে কেটে পিস পিস করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
পরিষ্কার করতে হবে, তারপরে
তারপর আপনি হচ্ছে রান্নাতে দিতে পারবেন।
রান্নাতে দিতে পারবো।
হ্যাঁ।
তো এটা কি হচ্ছে সবটাই কি নেওয়া যাবে নাকি কিছু অংশ কেটে ফেলে দিতে হবে?
কিছু অংশ কেটে ফেলে দিতে হবে, পরিষ্কার করার সময় কিছু বাদ যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ঠিক হচ্ছে এমন পিস করে কিন্তু আসলে এই খাসির মাংসের সাথে চুই ঝাল দিতে হবে, তাই না? এটার পরে কি করবেন? ধোয়ার পরে কি করবেন?
এটা আমি এবার হচ্ছে আপনার পানিটা নামাবো।
পানিটা নামাবেন। পানি নামানোর পর এটা লাগবে না?
দিদি আমার কাছে একটু এটা দেন। হ্যাঁ,
এখানে হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে আর আলু রয়েছে।
পেঁয়াজ, রসুন আর আলু আছে।
এখন কি করবেন তাহলে?
এখন আমরা হচ্ছে গরম পানিটা আমরা ঢেলে নেব।
আচ্ছা, এখন গরম পানি নামাবেন।
হ্যাঁ, গরম পানিটা নামাবো।
আচ্ছা
প্রথমে কড়াইটা আমি গরম করে নেব,
আচ্ছা, গরম করার পর আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন দর্শক এখানে হচ্ছে সয়াবিন তেল রয়েছে, এটা দিবেন।
তারপরে এটাতে মনে করেন তেল দেব। আপনি একটু তেলটা দিন আপু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল দিয়েও রান্না করা যায়।
অন্য তেল দিয়েও কি রান্না করা যাবে? আচ্ছা,
প্রথমে এবার আমি আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এটাতে আলু দেব, ঠিক আছে?
আচ্ছা, আলু। এখন হচ্ছে একটা পাত্রতে আলুগুলোকে নামানো হচ্ছে।
হ্যাঁ দিদি, এবার আপনি আমার এই শুকনো মরিচ ওই ডালাটা আমারে দেন।
আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে শুকনো মরিচ আর গোটা মশলার ডালাটা আমি হচ্ছে দিদিকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এইগুলো দিয়ে দিলাম শুকনো মরিচ।
এই যে দিদি এখন তেলে হচ্ছে ফোড়ন দিয়ে দিল। ফোড়নটা দিলে হচ্ছে হবে কি, তেলে হচ্ছে একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে।
দিদি আপনি একটু ফুটবে।
একটু পরিমাপটা সম্পর্কে একটু জানতে চাই। প্রথমে কি দিচ্ছেন?
এই যে আমি প্রথমে আপনার পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এবার আমরা ওটাতে মাংস দিয়ে দেব, ঠিক আছে?
আচ্ছা, এখানে কি খাসির মাংস আছে? আমি একটু আগে আমাদের দর্শককে একটু দেখাই।
হ্যাঁ, এখানে এই যে খাসির মাংস আছে,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে খাসির মাংস রয়েছে 1.5 কেজির মতো।
1.5 কেজির মতো খাসির মাংস।
মোটামুটি যে এমন পিসে কিন্তু খাসির মাংসগুলো করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখন এগুলো হচ্ছে এই তেলে দিয়ে দিতে হবে।
দিদি, আপনি আমার লবণের বাটিটা একটু দেন।
এখন লবণ দিয়ে দিবেন দর্শক, এখন কিন্তু লবণ দেওয়ার পালা।
হ্যাঁ, এখন আপনি আমাকে এবার হলুদের কৌটাটা দিন।
হলুদের কোটা এটা।
হ্যাঁ, তো এবার দিদি আমরা এই পাশে আমার রাখা যে মশলাগুলো এখানে যাব।
এখানে আছে আদার পাউডার, এখানে আছে মরিচ বাটা, এখানে আছে গরম মশলা বাটা, আর এখানে তো হচ্ছে একটু আগে দেওয়াই হয়েছে পেঁয়াজ আর রসুন বাটা, ধনে গুঁড়ো এটাতে না?
আদা, হ্যাঁ দেওয়া হয়েছে। আর আর আছে হচ্ছে আপনার ধনে গুঁড়ো। হ্যাঁ, ওটাতে
আচ্ছা,
আমাদের এখানে যে আদা গুঁড়াটা দেখতেছিলেন, এবার এটা বাটা হয়ে যাবে, ঠিক আছে? এটা আমি পানি দিয়ে গুলবো।
আচ্ছা, এখন এটাতে হচ্ছে পানি দিবেন। এবার আদা বাটা দিচ্ছেন।
এবার দিদি আমরা আদা বাটাটা দেব।
আচ্ছা
এইখানে আছে আমার হচ্ছে লঙ্কা বাটা, শুকনো মরিচ, শুকনো মরিচ।
আচ্ছা, মানে লঙ্কা বলতে শুকনো মরিচ বাটা এখন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে এটা আমরা এবার ধনে গুঁড়ো দেব।
দিদি এবার আপনি আমার এই জিরে গুঁড়োটা দেন, এই কৌটাটা দেন, জিরে গুঁড়া।
এখন হচ্ছে জিরে গুঁড়ো দিতে হবে।
তো এবার আমি আলু দেব, রসুন দেব, চুই ঝালও দিয়ে দেবো।
এখনই আলু আর রসুন দেওয়া হবে।
এবার দিদি আমরা আলু দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এবার হচ্ছে আলুগুলো দেওয়া হচ্ছে।
এবার আমরা চুই ঝাল আর রসুনগুলো দেব।
আচ্ছা
এবার আমরা হচ্ছে এটাতে পানি দেব। তো এবার আমরা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দর্শক, এখন নামানো হচ্ছে আর আলাদা পাত্রে রাখা হচ্ছে। এই যে রান্না হয়ে গেল, এখন কি করবেন তাহলে?
হ্যাঁ, এখন চলেন আপনাদের সবাই রেখে দেবো, বাসায় সবাই রেখে দেবো, ঠিক আছে?
কোথায় খাবেন? এই চুলার পাড়ের এখানে কি খাবেন?
হ্যাঁ, এই যে এই সাইডে খাবো, চলেন।
আচ্ছা তাহলে চলেন। আচ্ছা
হ্যাঁ আপা আসেন।
আচ্ছা চলেন দেখি। আর বাকি মানুষ কোথায়, তাদেরকেও ডাকবেন।
হ্যাঁ তোমরাও চলে এসো, আমি ভেতর থেকে ওগুলোও নিয়ে আসি। বসেন, বসো তোমরা বসো।
আসো আসো বসো এখানে। প্রথমে আমাকেই দিবেন?
হ্যাঁ প্রথমে আপনাকেই দিই।
আচ্ছা, কালারটা তো অসম্ভব সুন্দর হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, এত ক্ষুধা লেগেছিল আর এত টেস্টি একটা খাবার খেয়ে ক্ষুধা আরো দ্বিগুণ বেড়ে গেছে। দিদি, আমি খেয়ে কিন্তু আরো অনেকটা নিব।
ঠিক আছে।
তার আগে একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। দর্শক, আজকের মতো মুক্তা দিদির চুলার পাড় থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো জেলার অন্য কারো চুলার পাড়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।